দুই হাজার পঁচিশের স্বাদের সেরা সাতটি জাত আজকে আমরা নির্বাচন করব আপনাদের সাথে নিয়ে। Hello everyone, welcome back to Mango Men Bangladesh. Viewers, আপনারা অনেকেই আমাকে কমেন্টে বলেছেন, হোয়াটসঅ্যাপে বলেছেন, তো মেসেজ আমি আপনাদের কাছ থেকে রিসিভ করেছি যে আসলেই আমার দেরি হয়ে যাচ্ছিল। এই যে mango top seven of twenty twenty ফাইভের যে লিস্টটা আপনাদের জানানোর জন্যে, আসলে আমি আমার ব্যবসায়িক কাজে খুবই ব্যস্ততার সময় পার করছি গত মাস থেকে এই মাস পর্যন্ত। আজকে নভেম্বর মাসের পঁচিশ তারিখ, এই মাস পর্যন্ত আমাদের ফ্যাক্টরিতে বায়ার ভিজিট করতেছে এবং আমাদের এই প্রাতিষ্ঠানিক কাজে আমরা বেশ ব্যস্ততার সময় পার করতেছি। এই ব্যস্ততার মাঝে আমি আসলে সময় বের করতে পারি নাই বলে দুঃখিত, কিন্তু আজকে আপনাদের আমার সেরা সাতটি জাত দেখাবো। এতদিন পর্যন্ত আমরা টপ ফাইভ করেছি, কিন্তু আসলে স্বাদের জায়গাটা এতটাই অবাক করা ছিল, এই জাতগুলো এই লিস্টে না রাখাটা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। আমি কল্পনা করতে পারছি না যে দুই হাজার ছাব্বিশটা কেমন হবে, তো ওইখানে কোন জাত ঢুকবে, কোন জাত বের হবে। তো যাই হোক, চলেন শুরু করি আমরা সেরা স্বাদের সাতটি জাত। আমরা সাত নাম্বার থেকে শুরু করি। টপ সেভেন যে আমের জাতটি, এটার কাছে এটা আপনাদের খুবই পরিচিত, এটা হচ্ছে মহাচানক, থাইল্যান্ডের মহাচানক। এটার যে টক মিষ্টি একটা কমপ্লেক্স ফ্লেভার, মিষ্টতাও যথেষ্ট, আমার কাছে খুবই ভালো লাগে। এটা বেশ কালারফুলও বটে এবং দুর্দান্ত ফলন। এটা যারা আমের বাগানের অনেকগুলা গাছ আমরা সংগ্রহ করি এবং আমাদের এই মহাচানক একটা থাকা অবশ্যই জরুরি। তো মহাচানকের বাংলাদেশে শুধু আমরা আমাদের বাগানের জন্যেই না, এইটা চরম লেভেলের বাণিজ্যিক একটি জাতও বটে। কথা বলতে বলতে চলে আসলাম শীর্ষ ছয় স্বাদের দিক থেকে। এটা হচ্ছে পুসা সুরিয়া, ভারতের পুসা সুরিয়া একটা চমৎকার ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা প্রতি বছর ফলনের সাথে কালার খুব সুন্দর এবং এটা আমের যে একটা ম্যাঙ্গো বার যে আমরা মার্কেট থেকে কিনি, আমসত্ত্বের মতো একটা ফ্লেভার থাকে, খুব চমৎকার একটা স্বাদ হয় এবং দেখতেও খুব সুন্দর। আমার তো খুবই ভালো লাগে। প্রচুর স্বাদের সাথে সৌন্দর্যেরও যদি আপনার একটা সমন্বয় চান, পুসা সুরিয়া খুবই ভালো একটা জাত, মাস্ট have একটা জাত, অবশ্যই বাগানে রাখা উচিত। ভিউয়ার্স, আমি যে জাতগুলো আপনাদের বলছি, যে জাতগুলো সম্পর্কে আজকে বলতেছি। এমন অনেক জাত আছে যেগুলা এই টপ সেভেনের মধ্যে আসা উচিত, কিন্তু আমার জায়গাটা হচ্ছে আমি দুই হাজার পঁচিশে যেগুলো স্বাদ নিয়েছি আমি শুধু ওগুলো থেকেই বলতেছি। তো টপ ফাইভ বা টপ টেন বা টপ সেভেন আরও অনেকগুলা আসতে পারে বা যেতে পারে, কিন্তু আমার জায়গাটা যেটা, আমি যেটা স্বাদ দুই হাজার পঁচিশে নিয়েছি, এর আগেরও না পরেরও না, দুই হাজার পঁচিশের স্বাদ নেওয়া জাতগুলো থেকে আমরা এই টপ সেভেনটা বের করেছি। তো আপনাদের অনেকের মনে হইতে পারে ওইটা বললেন না বা এইটা বললেন না। এখন আমি যেটা দুই হাজার পঁচিশের স্বাদ নেই নাই বা টেস্ট করি নাই, ওইটা কিন্তু আমি বলিনি এখানে। ভিউয়ার্স, আমরা চলে আসলাম আমাদের টপ ফাইভ যে আমের জাত, এই আমের জাতের কাছে ভেনাস। চমৎকার একটা শেপ, দেখতে খুব ভালো লাগে, লেট একটা ম্যাঙ্গো, প্রতি বছর ফল আসে এবং ফার্ম একটা ফ্লেশ, এবং এটা খুব কমপ্লেক্স একটা ফ্লেভার, টার্টনেসটাও বেশি, মিষ্টতাটাও বেশি। তো ভেনাসটাও আমার কাছে খুব ভালো লাগছে এবং দীর্ঘদিন যদি এরকম বড় বড় একটা আম, খুব ভালো স্বাদের একটা আম যদি দীর্ঘদিন আপনার বাগানে ঝুলে থাকে, দেখতে কিন্তু খুব ভালো লাগে। একদম ইয়েলো কালার হয়ে যায় পাকলে, আর যেই জায়গাটার মধ্যে রোদ পড়ে ওই জায়গাটা কিন্তু একটা পিঙ্ক ব্লাশও আসে। নাম্বার চারে ভিউয়ার্স, আমার কাছে যে জাতটি ভালো লেগেছে এটা হচ্ছে আলমপুর বানেশান। আলমপুর বানেশান একটা এক্সট্রা অর্ডিনারি টেস্ট, এটার সাথে অন্য কোনো আমের স্বাদ মিলানো যায় না। তো টোটালি ডিফারেন্ট একটা টেস্ট, এবং এটার মিষ্টতার সাথে আর কি নানান ধরনের যে একটা ট্রপিক্যাল টেস্টের একটা মিক্স, এই মিক্সটা, এই কমপ্লেক্স একটা ফ্লেভার, এটা আপনারা ভিন্ন রকম একটা স্বাদে নিয়ে যায়। আপনারা দেখেছেন আমরা চ্যানেলে এটার ফুল রিভিউ আপলোড করেছি এবং আমরা পাশাপাশি এটার যে শর্টসও আকারে আমরা দিয়েছি। তো আলমপুর বানেশান এটা কিন্তু আমি যতটুকু জানি এবার প্রথম আমার বাগানে ফল হয়েছে, তো প্রতি বছর হয়তো ফল আসে না, এটা একটা কালেক্টর আইটেম, কিন্তু দুর্দান্ত আর কি। আপনি একবার যখন খাবেন আর কি এটা আপনার পোষায় যাবে যে এত মজার একটা আম, এবং আপনি জাস্ট ব্লোন অ্যাওয়ে, খুশি হয়ে যাবেন। তিন নাম্বার আম আমাদের দেশি হাড়িভাঙা। ভিউয়ার্স, হাড়িভাঙা আমার সব সময়েরই পছন্দের একটা জাত। আমাদের এই গাছটি এই পর্যন্ত টানা পাঁচ বছর ফল দিয়েছে। ওইদিকেও বড় বড় দুইটা হাড়িভাঙা আছে, ওই দুইটা গাছ আমি দেখলাম যে অল্টারনেটিভ একটা বেয়ারিং টেন্ডেন্সি আছে, এক বছর হয়েছে আরেক বছর হয়নি। কিন্তু হাড়িভাঙার এই গাছটা আর কি এটা দুর্দান্ত একটা ফলন আমাদের দিছে।
তো হাড়িভাঙার ফার্ম ফ্লেশ, সুপার সুইট এবং এটা সব কিছু মিলে এটার যে ফ্লেভার প্রোফাইল, একটা দুর্দান্ত একটা আম। সবাই দেশি জাতের মধ্যে হাড়িভাঙা অবশ্যই রাখবেন। এইবার চলেন ভিউয়ার্স, আমরা আমাদের দ্বিতীয় স্থান অধিকারী স্বাদের দিক থেকে যে আমটি, ওই আমের জাতটি আমরা আপনাদের দেখাই। এটা হচ্ছে সুপার জুলি। সুপার জুলি কিন্তু আসলে এত বড় হয়ে যায় না, আমাদের এটা উপরে গ্রাফট করা। তো আমাদের বাগানের যে গাছগুলো, এগুলো সরানোর প্রয়োজন ছিল এবং আমারও এখানে স্পেস ছিল। আমি আপাতত এই গাছগুলো এখানে এসে রেখেছি। পরবর্তীতে আমি আমার মতো সময়ের সাথে সাথে আবার চেঞ্জ করব। সুপার জুলি কিন্তু আরও কম্প্যাক্ট গ্রোথ, তো এটা যদি আমরা নিচের থেকে আসে এটা বেশ কম্প্যাক্ট গ্রোথেরই হয়। তো আমাদের এই যে দেখবেন এই যে এখানে একবারে আমি আমার সমান সমান এই জায়গায় গ্রাফট করেছে। তো তখন যখন শুরুর দিক থেকে আমরা এই জাতগুলো আমরা মাতৃগাছ আকারে করেছি, তখন আমারও এত নলেজ ছিল না। আর আমি বারবার আপনাদের বলি যে আমার কিন্তু কোনো অভিজ্ঞতা নাই এই কৃষি সেক্টরে বা আমের জগতে বা জীবনে আমার পূর্বপুরুষের মধ্যে কারো এই নার্সারি বা বাগানের কোনো অভিজ্ঞতা ছিল না। আমি ভালোবাসায়, আমের ভালোবাসায় শুরু করেছি, এখন আস্তে আস্তে কিছুটা আপনাদের সাথে সাথে শিক্ষার চেষ্টা করতেছি। তো সুপার জুলি দুর্দান্ত একটা ফ্লেভার, খুবই ভালো। এটা একটা ক্যারাবিয়ান জাত। তো এই জাতের যে টেস্টের সাথে এটা রেইন রেসিস্ট্যান্ট একটা আম, যে প্রচুর বৃষ্টিপাতেও আমের কোনো ক্ষতি সাধারণত হয় না। তো এটা আমার কাছে খুব ভালো লাগে। আমাদের এখানে বৃষ্টিপ্রবণ এলাকা, বৃষ্টিতে অনেক আম নষ্ট হয় এবং খুব প্রোডাক্টিভও বটে। তো দেখি এবার আমাদের ফলন আসে কিনা, কিন্তু যেহেতু গাছটা নাড়াচড়া হয়েছে তো নাও আসতে পারে, বলতে পারতেছি না। আর সুপার জুলি প্রতি বছর ফলন দেয় এবং খুব উচ্চ ফলনশীল একটা জাত। তো দ্বিতীয় স্থান অধিকারী সুপার জুলিও এটা একটা মাস্ট have এবং এটা কিন্তু রঙিনও, বেশ খুব ভালো লাগে এবং এটার মধ্যে একটা অ্যারোমাও আছে। ভিউয়ার্স, প্রথম স্থান অধিকারী আমার দুই হাজার পঁচিশের একটা আম খাওয়ার সৌভাগ্য হয়েছিল, একটা মুকুলে একটা আমই হয়েছিল। এর আগেও আমি বলেছিলাম, কারণ এটার থেকে আমার চারা উৎপাদন করতে হয়েছিল। তো এই যে জাতটা, এটা হচ্ছে ফ্লোরিডার গেরি। গেরি বেশ একটা কমপ্লেক্স ফ্লেভার, খুবই মিষ্টি একটা জাত, এবং যে গেরিটা খাবে, খাওয়ার সাথে সাথে তার মধ্যে এমন একটা রিফ্রেশিং একটা ভাব আসবে বা এত মজা লাগবে, বিশেষ করে আমপ্রেমী হলে তো আর কথাই নাই যে সে সাথে সাথে মুগ্ধ হয়ে যাবে যে আমি আর কি কি খাইলাম, এত মজা। আমার সাথে আরিফিনেরও দেখছেন রিভিউতে, আরিফিনেরও নাকি গেরি সবচেয়ে প্রিয়। তো গেরি আমি ফ্লোরিডা থেকে যে সায়ন এনে গ্রাফট করেছিলাম, এই এই ডালটা ছিল হচ্ছে গেরির, এই কয়েকটা ডালে হয়েছিল। তো এখান থেকেও আমি গতবার সায়ন নিয়েছি। সব কিছুর পরে একটা মুকুল আমি রেখেছিলাম, এই একটা মুকুল থেকে একটা ফল আর কি সেট হয়েছিল, ওই একটাই এবার রিভিউ করেছিলাম। তো এবারও গেরি আমার পছন্দের সবচেয়ে সেরা স্বাদের দিক থেকে। আপনাদের কোনটা পছন্দ হলো আপনারা জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।